আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। তবে ঈদ মুহূর্তে বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে <clears throat> এই পাখিটার সাথে পরিচিত হইলাম। এই পাখিটা আমার ছোট ভাই ছোটবেলা থেকে পালতেছে। এখনও আসার পরে আমি ওরে কিছু খাবার খাওয়াইলাম, এখনও আমার কাছে বেশি থাকে। এই যে দেখেন, হুম। তবে ওরে কিন্তু আমি আসার পরে মুক্ত করে দিছি, ওই খাঁচার ভিতরে ছিল, তারপর ওই যায় না। দেখেন ও আস্তে আস্তে আমার উঠো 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 উঠো, এই যে দেখছেন সিনের উপরে উঠে গেছে। হ্যাঁ, আবার এই যে মাথার উপর এই এই যে আর এক সিনে আসছে। এই যে যদিও যদিও এই যে দেখছেন মাথার উপরে উঠে গেছে। জি, আসলে পাখিটা আমার চিনে ফেলাইছে। আগে শুনতাম পশু পাখি ভালো মানুষের লগে মানে সাথে থাকে, এখন ওই কি দেখে যাবে আমার পছন্দ করলো আল্লাহ ভালো জানে। জি আচ্ছা, এই নামো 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 নামো, এই যে নেমে গেছে দেখছেন। জি, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।